হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে ভূত চতুর্দশী, তার জন্য আজকে কিন্তু চোদ্দ শাক খেতে হয়। মা দেখো কত রকমের চোদ্দ শাক দেখো তুলে এনেছে, একটা একটা করে সব গুনছে। বেশি হলে কিন্তু হবে না, কম হলে হবে না। দেখো কি কি শাক তুলেছে, দেখো এই দেখো কত রকমের শাক তুলেছে।
17, এই না, 17, 18।
দেখো চাল কুমড়োর ডোগা, কাটাকুলপি শাক, তারপরে লাল শাক, পুঁই শাক শাক, সজনে শাক, কত রকমের দেখো শাক আছে এখানে।
শাকের উপরে চলে গেছে। 17, 18, 19, 20, না 20 রকম হয়ে গেছে।
20 রকম শাক কেন?
তাও কি
14 রকমের শাক খাই তো, কেন তুমি 20 রকম করবা? যা নিয়ম তাই তো করবা।
মান কোথায় ফেলবে না।
তোমরাও কি চোদ্দ শাক খাচ্ছ আজকে? একটু কমেন্টে জানিও।
ফেলবে না।
মানকচু শাক ফেলে দিলে?
হ্যাঁ, সব বলছে মান কোথা, তা দেখছি এতেই হয়ে গেছে।